বাড়িতে আমাদের ফার্স্ট ডে কি কি করলাম আর কি কি খাইলাম সব নিয়ে থাকছে আজকের ভিডিওতে। হ্যালো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। বাড়িতে এসে দেখি যে একটা নতুন রকমের মাছ রান্না করা হচ্ছে, যার নাম নাকি তাইল্লা মাছ। তা আগে নাকি কখনো এই মাছটা আমরা এত বড় সাইজের খাইনি বা পাওয়াও যেত না, আর এখন অনেক বড় সাইজের পেয়ে আব্বা হচ্ছে দুইটাই নিয়ে আসছে, আর একটা আজকে আমাদের জন্য রান্না বান্না করা হচ্ছে। আমরা যে হাঁস শুধু শীতেই খাবো তা কিন্তু না, আমরা সব সিজনেই হাঁস খাইতে পারি, কারণ আমার হাতের হাঁস তো আমরা অনেক বেশি পছন্দ করি। এদিকে এই যে চিচিঙ্গা, এই প্রথম মনে হয় রমজানে আমি খাবো, চিংড়ি মাছ দিয়ে ভাজি করা হচ্ছে। এগুলো সবই কিন্তু আমাদের জিজ্ঞাসা জিজ্ঞাসা করা হচ্ছে যে আমরা আসলে কি খাবো, কি খাইতে পছন্দ করি। আর আমাদের বাড়ির রাজা দেখেন কি সুন্দর কিউট করে ঘুমাচ্ছে। আমি গিয়েছিলাম একটু কোলে নেওয়ার জন্য, আর গিয়ে দেখি সে ঘুমাচ্ছে, দেখে তো আরও বেশি আদর লেগে গেল। আমি একটু তার পাশে শুয়ে পড়লাম। আর এদিকে হচ্ছে যে ঘরে চলে আসলাম, যে ঘরেও রান্নাবান্না বসায় দেওয়া হয়েছে। এগুলো ছিল বাটা মাছ, বড় বড় সাইজের, দেখে যে এতটাই লোভ লাগছে আর অধীর আগ্রহ অপেক্ষা করতেছি কখন ইফতারের টাইমটা আসবে। আজকে বসে ইচ্ছে মতো পেট ভরে ভাত খেয়ে নিবো। আর এগুলো ছিল মাছের ডিম, ছোটোবেলায় ডিম নিয়ে যে কী পরিমাণ কাড়াকাড়ি করতাম সে কথাই মনে পড়ে গেল। আর বাড়ির বাচ্চারা সবাই বসে কি সুন্দর করে কাঠ খেলতেছে। কাঠ খেলাটা আমি একদমই পারতাম না, লঞ্চে এক মুহূর্তে শিখিনি আমি। খুশির খবর হচ্ছে চারটা গেম দিয়ে দিয়েছি। ও মাই গড, আমি তো খুবই এক্সাইটেড যে একবারে শিখে ফেলেছি। আব্বাকে বলছিলাম যে ঢাকায় তরমুজ খেয়ে কোনো রকম শান্তিই পাচ্ছি না, আর আব্বা এই কথা শুনে অনেকগুলো তরমুজ কিন্তু কিনে রেখে দিয়েছে। তো আমরা ইফতারের জন্য অপেক্ষা করতেছি, ইফতারিতে আমরা অনেকগুলো তরমুজ কাটবো। এদিকে অনেকগুলো হচ্ছে লেবু নিয়ে আসছে, আর আমরা সন্ধ্যায় লেবু শরবত করে বাড়ির সবাইকে খাওয়াবো। আর এখানে ছিল একদম বাড়ির পাকা পেঁপে, আর আমাদের বাড়ির পেঁপে তো আমি অনেক বেশি পছন্দ করি। আর এই যে তাইল্লা মাছটা কিন্তু রান্না করা শেষ হয়ে গেছে, এটা সম্পূর্ণ হচ্ছে আর টমেটো দিয়ে ভুনা করা হয়েছে। তো এটা আমরা আজকে ইফতারিতে খাবো। তো আমি আসলে রান্না করে চলে গিয়েছি, কারণ আমাদের এই ছোট্ট রান্নাঘরটা কিন্তু নতুন করে করা হয়েছে, যে এটা আমার খুব পছন্দ হয়ে গিয়েছে। আমি ঢাকা বসে আগ্রহ হচ্ছে অপেক্ষা করতেছিলাম কখন আমি বাড়িতে যাব, কখন এই রান্নাঘরটা দেখবো, আর আমি রান্নাঘরে বসে একটু রান্না করব, কারণ লাকড়ির রান্না কিন্তু আমার খাইতে অনেক বেশি পছন্দ। আর এই চুলাগুলাতে এত বেশি আগুন জ্বলে, এগুলাকে নাকি বন্ধু চুলা বলে। তো দেখে আমার কাছে খুব ভালো লাগতেছিল। আর আমি বসে গিয়েছি এই মাছটা রান্না করার জন্য। তো সবাই আসলে সব কিছু যখন অ্যারেঞ্জ করে দেয়, রান্না করাটা খুব একটা কষ্ট মনে হয় না। আর এদিকে রান্না করতে করতে কিন্তু বিশাল আকারের ঝড় বয়ে যাচ্ছে, আর এত গরম একটা ওয়েদার ছিল, মুহূর্তে সব ঠান্ডা হয়ে গিয়েছে। আমরা সবাই বৃষ্টি উপভোগ করতেছিলাম, ঝড় উপভোগ করতেছিলাম। এদিকে গাছের আম দেখি সবই পড়ে যাচ্ছে, এটা একটু খারাপ লাগার ছিল, আর বাকি সব কিছুই ঠিকঠাক ছিল। এই যে আমাদের হাঁসটা হাতে মেখে আমার রান্না বসাবে, তার জন্য সব কিছু ঠিকঠাক করে ফেলছে। আর হ্যাঁ, এখানে ছিল মাছগুলা যে রান্না করার আগের প্রসেসটা, যে ধুয়ে সব পরিষ্কার করে রাখা হয়েছে, আর মাছটা যখন পানিতে ভিজিয়ে রাখা হয়েছে ঠিক এরকমই মাছের অবস্থা ছিল। এদিকে ফ্রেশ ফ্রেশ চিচিঙ্গাগুলো দেখে আমি আমাকে বলছিলাম যে আমাদের জন্য একটু চিচিঙ্গা ভাজি করার জন্য। আর নিহাল সমস্ত বাচ্চাদেরকে নিয়ে এই যে স্পিড বোটটা নিয়ে মজা করতেছে যে এখন পানিতে বাসাবে। সবাই কিন্তু খুবই এক্সাইটেড। বাড়িতে আসলে এরকম মজার মজার দিন কাটাতে আসলেই আমার অনেক বেশি ভালো লাগে। আর এজন্যই কিন্তু এত কষ্ট, এত বাধা বিপত্তি উপেক্ষা করে বাড়িতে চলে আসা, সব কিছু মিলিয়ে যেন প্রতিটা দিনই খুব ভালো যায় এই আশাই করি। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমি তো অবশ্যই দোয়া করি আপনাদের জন্য। আপনারা সবাই আমার প্রতিটা ভিডিও না টেনে দেখবেন, আমার পেজটার জন্য দোয়া করবেন, আমার পেজের সাথেই থাকবেন আর আমাকেই সাপোর্ট করবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে আমার পক্ষ থেকে, আমার পেজের পক্ষ থেকে। সবার ঈদ অনেক ভালো কাটুক। আর এই যে থানকুনি পাতাগুলো ঢাকায় কিন্তু কিনে খায়, এখানে টোকাই পাওয়া যায়। বাহ, thank you so much.